স্রোতস্বিনী গঙ্গার প্রবাহ বাড়াতে শুরু হয় নানা পরিকল্পনা। রাজ্য সরকার আন্তঃরাজ্যের মধ্যে প্রবাহিত গঙ্গার গতি বাড়াতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করে। কেএমডিএ নেয় গঙ্গা অ্যাকশন প্ল্যান। তার অঙ্গ হিসেবে গঙ্গা অ্যাকশন প্ল্যানের লিফটিং স্টেশন তৈরির কাজ শুরু হয়েছে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের ফোনে। লিফটিং স্টেশন তৈরির কাজে মাটি তোলার সময় ফাটল ধরে চুঁচুড়া, পিপুলপাতি, কদমতলার কয়েকটি বাড়িতে। কয়েকটি বাড়ি দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কা তৈরি হয়। একটি বাড়ির অবস্থা বিপজ্জনক হওয়ায় একটি পরিবারকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। সমস্যা দূর করতে কেএমডিএর ইঞ্জিনিয়াররা বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে আলোচনা করেন। বিধায়ক অসিত মজুমদার আশ্বাস দেন, ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। তারপর শুরু হয় কাজ।
পরশুদিন মন্ত্রীও আমার সাথে কথা বলেছেন এবং উনিও রিকোয়েস্ট করেছিলেন যাতে কাজটা শুরু করা যায়। দায় দায়িত্ব কেএমডিএ নেবে যাদের বাড়ির ক্ষতি হয়েছে। আপনারা তো শুনলেন, চ্যাটার্জি বাবু বললেন যে এদের বাড়ির যে পুরনো কন্ডিশনে ছিল সেই কন্ডিশন করে দেয়া হবে। আমরা তো এটাই বলেছিলাম।
কেএমডিএর কাজ বন্ধ থাকায় ক্ষতির পাশাপাশি সময় কাজ শেষ করা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বিধায়ককে ফোন করেন পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। দ্রুত কাজ শুরু করার কথা বলেন। তারপরই আজ ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন বিধায়ক অসিত মজুমদার। কেএমডিএর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা বলেন, আমাদের কাজ হয়ে যাওয়ার পরে বাড়িগুলো আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। কিছু বাড়ির আছে যারা বলছেন তাদের ভিত নড়ে গেছে। একটি আবাস যোজনার বাড়ি রয়েছে, দেওয়ালে চিড় ধরেছে। মাটির চল্লিশ ফুট নিচে গর্ত করে কাজ করা হচ্ছে, তাই বালি বেরিয়ে আসছিল, তার জন্যই এমনটা হতে পারে। বটল প্লাগিং এর কাজ শেষ হওয়ার পর তিন মাসের মধ্যে সব আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। এটা পার্ট অফ গেম, তবে সব সুরক্ষা নিয়েই করা হচ্ছিল। এটা ছাড়া কেএমডি এর আর অন্য কোনো জায়গা নেই। আগের দিন অভিযোগ করা হচ্ছিল এখানে কোনো ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু সেটা ভুল কথা। এখানে সবসময় ইঞ্জিনিয়ার থাকে। যেগুলো মাইনর ক্ষতি হয়েছে সেইগুলো ঠিক করে দেওয়া হবে, মেজর ক্ষতি আছে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কাজ শেষে সব হলে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, তারপরে আর কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না।
সিদ্ধান্ত এটাই হয়েছে যে আমাদের বটম প্লাগিংয়ের কাজটা আগে করা হবে, করার পর বাড়িগুলোকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, যেটি যেমন ছিল সেই অবস্থায় তাকে এনে দেওয়া হবে। আগে বটম প্লাগিংয়ের কাজ করে সয়েলটা স্টেবিলাইজ হোক, তারপর করবো। তা নাহলে পরবর্তীকালে যদি দেখা যাবে আবার ক্র্যাক হতে পারে। আগে বাড়ি।
তাই সাধারণ মানুষকে আশ্বস্ত করছে প্রশাসন। মাটির অবস্থা বুঝেই আগামী দিনে প্রশাসন বাকি কাজ করতে চায় বলেও জানিয়েছে। Bureau report, Bangla Jago.